আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রিপেড মিটারে বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা প্রথমেই চলে যাব বিকাশ অ্যাকাউন্টের বিকাশ অ্যাপে। তো আমরা বিকাশ অ্যাপে লগ ইন করলাম। বিকাশ অ্যাপে লগ ইন করার পর আমরা পে বিল অপশনে যাব। পে বিল অপশনে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট বিভিন্ন বিল দেওয়ার অপশন রয়েছে। তো আমরা বিদ্যুৎ অপশনে ক্লিক করব, যেহেতু আমরা বিদ্যুৎ বিল দিচ্ছি। বিদ্যুৎ অপশনে ক্লিক করার পর এখানে দেখতেছেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ postpaid, DESCO, NESCO prepaid, NESCO postpaid. তো আপনারা আপনাদের যেই কোম্পানির মিটারটা যে কোম্পানির আন্ডারে ওই কোম্পানিতেই আপনারা ক্লিক করবেন। তো আমারটা নেসকোতে আছে, নেসকো প্রিপেড মিটার। তো আমি নেসকো প্রিপেডে গেলাম। তারপর এখানে দেখেন কাস্টমার নাম্বার বলতে মিটার নাম্বার দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা ডায়াল করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর পরবর্তী অপশনে গিয়ে আপনারা যত টাকা রিচার্জ করবেন ওই টাকাটা আপনারা রিচার্জ করে নেবেন। তারপর আপনাদের মোবাইলে এরকম একটা মেসেজ আসবে, মিটার নাম্বার, তারপরে টোকেন নাম্বার। টোকেন নাম্বারটা সাধারণত 20 ডিজিটের হয়, অনেক সময় আরও বেশিও থাকে।
এসএমএসে পাওয়া টোকেন নাম্বারটি মিটারের নিউমেরিক কিপ্যাডে ডায়াল করতে হবে। ডায়াল করার পর এন্টার অপশনে ক্লিক করলেই ইউজড হবে। তখন আপনারা ব্যালেন্স চেক করার জন্য, যাদের নেসকো প্রিপেড মিটার, ডেসকো প্রিপেড মিটার, তাদের ব্যালেন্স চেক করার জন্য নিউমেরিক কিপ্যাড থেকে 037 ডায়াল করে এন্টার অপশন ক্লিক করতে হবে। তো আমি এন্টার অপশন ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স শো করতেছে। এভাবেই আপনারা নেসকো প্রিপেড মিটারের বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারবেন এবং ব্যালেন্স চেক দিতে পারবেন।